3 মাস বন্ধ থাকার পর ১ সেপ্টেম্বর থেকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত পর্যটক ব্যবসায়ীরা। জানা যায়, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস ধরে সুন্দরবনে প্রবেশ নিষেধাজ্ঞা চলছে। ১ সেপ্টেম্বর থেকে সবার জন্য উন্মুক্ত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ বন। তার সৌন্দর্য যেন হাতছানি দিয়ে ডাকছে দর্শনার্থীদের। করমজল, হারবাড়িয়া, দুবলা, কটকা, কচিখালী, নীলকমল সহ সমুদ্র তীরবর্তী ও বনাঞ্চলের সবকটি পর্যটন স্পট দর্শনার্থীদের জন্য প্রস্তুত করা হয়েছে। পর্যটন ব্যবসায়ীরা নতুনভাবে সাজিয়েছে লঞ্চ ও অন্যান্য নৌযান। পর্যটকরা জানান, 3 মাস পর ১ সেপ্টেম্বর থেকে আবারও উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। আমরা যেতে চাই, আমাদের ইচ্ছে মুক্তবনে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার, এটা সাধারণত আমরা চিড়িয়াখানায় দেখি। ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অব সুন্দরবনের পরিচালক আবু ফয়সাল মোহাম্মদ সায়েম বলেন, বর্তমানে পর্যটকের সাড়া অনেক ভালো, কারণ দেশের পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক রয়েছে, রাজনৈতিক অস্থিরতা নেই। বর্ষার সুন্দরবনে যেতে অন্যরকম মজা আছে। জাহাজের ভেতর থেকে বৃষ্টির পানিও বন দেখতে অনেক ভালো লাগে। এদিকে বনে যাওয়ার জন্য জাল ও নৌকা সংস্কারে সব ধরনের প্রস্তুতি সেরে নিচ্ছেন খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা অঞ্চলের জেলেরা। তারা বলেন, 3 মাস বনে যেতে পারিনি, এতে খুব কষ্টে দিন কাটিয়েছি। আশা করছি ১ সেপ্টেম্বর থেকে বৈধভাবে বনে যাব, মাছ ধরবো, আয় করব। বন বিভাগ সূত্র জানায়, 3 মাস ধরে বনে প্রবেশের নিষেধাজ্ঞা ইতিবাচক প্রভাব পড়েছে। পর্যটক ও জেলেদের প্রবেশের জন্য নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। খুলনা সুন্দরবন বিভাগের বন সংরক্ষক মিহির কুমার দো বলেন, এ সময় প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে, এতে সুন্দরবনের সার্বিক পরিস্থিতির উন্নতি হয়, দেখতেও ভালো লাগে। চলতি মৌসুমে মাছ ধরার জন্য সুন্দরবনের 2 বিভাগ থেকে এরই মধ্যে প্রায় ৮,০০০ নৌকার পাস নবায়ন করা হয়েছে। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গড়ে প্রতি বছর 2 লক্ষাধিক দেশি বিদেশি পর্যটক ভ্রমণে আসেন। এই খাতে বছরে গড়ে 4 কোটি টাকা রাজস্ব আদায় করেন বন বিভাগ। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।